কম বেশি আমরা সবাই ভর্তা খেতে পছন্দ করি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে ইলিশ মাছ ভর্তা। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সবাই আমরা ভর্তা করতে জানি, আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গাইজ বিশ্বাস করুন, এই ভর্তার কথা মনে হলে মুখে রুচি বেড়ে যায়, এটা এত খেতে মজা হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে ইলিশ মাছটার মধ্যে আমি হলুদ মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ কাপ রসুনের কোয়া, দিয়ে দিব অ্যাড করে দিব একটা টমেটো ফালি করে। দেন এ পর্যায়ে রসুনগুলো খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিব। ভালোভাবে রসুনগুলো ফ্রাই হয়ে গেলে এগুলো আমি উঠিয়ে নিব আর ইলিশ মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিব। এই তো গাইজ দেখতে পারছেন, তেল ঝরিয়ে আমি রসুনগুলো উঠিয়ে নিলাম। দেন এ পর্যায়ে আমি টমেটোটা আর মাছটা খুব ভালোভাবে ফ্রাই করে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব কয়েকটা শুকনো মরিচ। ঝালটা আপনারা কীরকম খাবেন এর উপর ডিপেন্ড করে শুকনো মরিচটা দিয়ে দিবেন। অলমোস্ট আমার শুকনো মরিচটা ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম, আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে মাছ আর টমেটোটা ফ্রাই করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি চেপে চেপে মাছটা ফ্রাই করে নিয়েছি, অলমোস্ট ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি টমেটোটা খুব ভালোভাবে ফ্রাই করে উঠিয়ে নিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন সব কিছু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটা করে নিব। ভর্তাটা অবশ্যই আমি শিলপাটায় করব, কারণ শিলপাটায় ভর্তা করলে এর টেস্ট আর স্বাদ সব থেকে ভিন্ন হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। দেখতে পাচ্ছেন কাঁটাটা আমি ইলিশ মাছ থেকে ছাড়িয়ে নিয়েছি। দেন এটা খুব ভালোভাবে আমি এ পর্যায়ে বেটে নিচ্ছি। দেন এ পর্যায়ে আমি মরিচগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুনটা আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও খুব ভালোভাবে বেটে নিব। দেন খুব ভালোভাবে আমার বেটে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব টমেটোটা। আর টমেটোর আমি উপরের যে খোসাটা থাকে ওটা ছাড়িয়ে নিয়েছি। দেন খুব ভালোভাবে এটা আমি বেটে নিব, কারণ এই টমেটোটা অবশ্যই দিবেন। টমেটোটা দেওয়ার কারণে এই ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এই পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেলে কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই দিবেন, এতে ভর্তা খেতে আরও বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম সরিষার তেল। দেখতে পারছেন গাইজ ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা ভর্তা হলে যে কেউ এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবে। তো গাইজ ভর্তাটা আমি পরিবেশন করে নিয়েছি। আমার সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।